তোমার চারপাশে যে অদৃশ্য অস্থিরতা জমে উঠেছে তা আজ আর শুধু সন্দেহের পর্দা নয়, এ এক কঠিন বাস্তবের ছায়া, যে ছায়া ধীরে ধীরে তোমার শ্বাসের ভেতর ঢুকে বসেছে, তোমার ঘরের বাতাসে তার ভার ফেলে রেখেছে, আর তোমার পরিবারের মাথার ওপর নীরবে ঘুরছে এক অজানা অশনি সংকেত হয়ে। তুমি যতই নিজেকে সামলে নিতে চাও না কেন, যতই নিজেকে বোঝাও যে সব ঠিক আছে, ভেতরের সেই শূন্যতা স্পষ্ট জানিয়ে দিচ্ছে আসন্ন সময় আর আগের মতো নরম নয়। আজ রাতের ঘন অন্ধকারে ঠিক সেই নির্দিষ্ট মুহূর্তে ২:৫২ এক এমন শক্তির পরিবর্তন ঘটবে যা তোমার জীবনের প্রবাহকে উল্টে দিতে পারে। তোমার ঘর, তোমার পরিবার, তোমার নীরব ভরসা সবকিছুই যেন এক অচেনা ঝড়ের সামনে দাঁড়িয়ে কাঁপছে। আর তুমি বোঝো না কিভাবে, কখন, কোন পথে সেই ঝড় তোমাকে স্পর্শ করবে। তুমি ভাবো তোমার উদ্বেগ শুধু তোমার মনেই সীমাবদ্ধ, কিন্তু তা নয়। গত কয়েক মাস ধরে তোমার ঘরের ভেতর যে অস্থিরতা, যে টানাপোড়েন, সেই হঠাৎ চুপচাপ হয়ে যাওয়া মুহূর্তগুলো, ছোট ছোট বিষয় মন খারাপ হয়ে ওঠা, অকারণে তর্ক বিতর্ক আর অর্থের সীমাবদ্ধতা, এসবই ছিল সেই বৃহৎ পরিবর্তনের প্রথম ইঙ্গিত। তুমি ভাবলে হয়তো সময় একটু খারাপ যাচ্ছে, হয়তো কিছুদিন অপেক্ষা করলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য এ যে সময় তোমাকে কোনো সাধারণ দোলায় দোলাচ্ছিল না, সময় তোমাকে সতর্ক করছিল, কারণ তোমার জন্মপথ আজ এমন এক গ্রহজ্যোতির নিচে দাঁড়িয়ে আছে যেখানে শনি, মঙ্গল ও বুধ তিনটি শক্তি একসঙ্গে সঞ্চরণ শুরু করেছে। আর সে সঞ্চরণ নরম নয়, এ এক গভীর, কঠিন, কাঁপিয়ে দেওয়া শক্তি। বিশেষত তোমার কুণ্ডলিতে যে উগ্র মঙ্গল মাথা তুলে বসে আছে, তার প্রভাব তুমি চাইলেও এড়াতে পারবে না। এই মঙ্গল মানুষের ঘর ভাঙে, সম্পর্কের শিকড় কাঁপিয়ে দেয়, অর্থের দরজা বন্ধ করে দেয় এবং মনকে এমন এক যন্ত্রণার মধ্যে নিয়ে যায় যেখানে মানুষ নিজের কাছেই অপরিচিত হয়ে পড়ে। এই পরিবর্তনকে সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। নিশুতি রাতে নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, মনে হয় যেন ঘরের ভেতর কিছু একটা অশরীরী ঘুরে বেড়াচ্ছে, কথার গভীরে যেন অযথাই তিক্ততা জন্ম নিচ্ছে, আর পরিবারের মানুষগুলো হঠাৎ অসহায়ভাবে দূরে সরে যেতে থাকে। এসবই সেই শক্তির প্রভাব যা আজ প্রবল হয়ে উঠেছে। তবে এ কথা ভুলে যেও না, বিপদ কখনোই কেবল ধ্বংসের সংকেত নয়। বিপদ মানুষকে তার পথ দেখানোর জন্যই আসে। আর দেবী যখন নিজের হাতের স্পর্শে কোনো গর্ত তৈরি করেন, তা মানুষের পতনের জন্য নয়, তার চোখ খুলে দেওয়ার জন্য।
যে পথ তোমার সামনে খোলা আছে, সেখানে ভুল পা ফেললে তুমি গভীর অন্ধকারে পড়ে যাবে, কিন্তু যদি সঠিক পা ফেলো, তবে সেই অন্ধকারের মধ্য দিয়েই তুমি এমন একটি আলো দেখতে পাবে যা এতদিন তোমাকে ডাকলেও তুমি শুনতে পাওনি। আজ তোমার পরিবারকে ঘিরে যে ছায়া নেমে এসেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে সতর্ক করার জন্য। তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হওয়ার আগে পুরনো শক্তির ভাঙন ঘটতেই হয়। তুমি যত কিছু হারিয়েছ, যত যন্ত্রণা পেয়েছ, যত ভাবছ কেন আমার সঙ্গেই এসব হচ্ছে, সব কিছুর উত্তর লুকিয়ে আছে এই পরিবর্তনের মধ্যেই। তুমি বুঝতে না পারলেও সময় তোমাকে নতুন পথে ঠেলে দিচ্ছে, আর দেবী সেই পথের দিশা দেখিয়ে দিচ্ছেন এক কঠোর, তীব্র কিন্তু প্রয়োজনীয় সংকেতে। এখন তোমাকে যে জিনিসটা করতে হবে তা হলো স্থির থাকা, নিজের মনকে পরিষ্কার করা, নিজের কর্মকে সঠিক দিকে প্রবাহিত করা। কারণ তুমি যদি নিজের ভেতরকে শুদ্ধ করতে পারো, তবে এই বিপদ তোমাকে স্পর্শ করে উধাও হয়ে যাবে। আর যদি সতর্ক না হও, তবে এই একই শক্তি তোমার জীবনে অস্থিরতা, ক্ষতি ও ভুল সিদ্ধান্তের পথ তৈরি করবে। তোমার জীবনের যে কঠিন শিক্ষাগুলো এক এক করে এসে তোমার হৃদয়কে তীক্ষ্ণ করেছে, তার মর্ম আজ এই মুহূর্তে আরও গভীর হয়ে ওঠে। লোভ আর লালসা একদিন নিজে থেকেই দূরে সরে যাবে, মানুষের অভ্যেস বদলে যাবে, অভিমান মুছে যাবে, কিন্তু কর্মের ছায়া কখনো পিছন ছাড়ে না। তুমি আজ যে সিদ্ধান্ত নাও, যে পথ বেছে নাও, যে অমলিন বা কলুষ চিন্তা নিজের ভেতর রাখো, সবই সময়ের বুকে নিঃশব্দে লেখা হয়ে যায়।
আর সেই কর্মই একদিন ফিরে এসে তোমার জীবনকে আশীর্বাদে ভরিয়ে দেবে, অথবা তোমার অজান্তেই তোমাকে গভীর বিপদের দিকে ঠেলে দেবে। এই সত্যকে তুমি যত দ্রুত গ্রহণ করবে, তত দ্রুত তোমার জীবন তার সঠিক স্তর খুঁজে পাবে। মানুষের স্বপ্ন খুব সাধারণ: নিজে ভালো থাকা, পরিবার ভালো থাকা, ঘরে শান্তি থাকা, প্রিয়জনেরা নিরাপদ থাকা। কেউই চায় না ঘরে অশান্তি আসুক, দরজা ভেঙে ভয় ঢুকে পড়ুক। কিন্তু আজকের এই কঠিন সময়ে তুমি নিশ্চয়ই বুঝে গেছ, তোমার দেওয়া শুভেচ্ছা সবাই ফিরিয়ে দেয় না। তুমি সুখ দিলে বদলে বহুবার অপমান পেয়েছ, তুমি সাহায্য করলে তুমি বারবার আঘাত পেয়েছ। যে মানুষটিকে তুমি বিপদের দিনে নিজের হাতে ধরে তুলেছিলে, যাকে অর্থ দিয়ে তার অসহায় দিনগুলোতে তুমি পাশে দাঁড়িয়েছিলে, সেই মানুষটিই সুস্থ হওয়ার পর তোমার চোখের দিকে তাকাতে পারেনি।
তোমার দেওয়া রিং তাকে লজ্জায় ফেলেনি, সে তোমাকে শুধু প্রতিশ্রুতির নামে ঠকিয়েছে। আজ কাল পরশুর অজুহাতে তোমার হৃদয়কে আঘাত করেছে। এই যুগে সদাচারের মূল্য কমে গেছে। মানুষ মুখে মধু রাখে, মনে বিষ। তুমি যেমন ভাবো যে তুমি হৃদয়ের মানুষ, তাই অন্যরাও তেমনি হবে, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় সরলতা। মানুষের অন্তর ঘোলাটে, অহংকার, কপটতা, ক্ষোভ সবই তার ভেতরে বাস করে। তাই বিশ্বাস করতে হলে সতর্কতা চাই, সীমানা চাই, বোঝার শক্তি চাই। অন্ধবিশ্বাস তোমাকে একদিন এমন গভীর রাতে ফেলে দেবে যেখানে পথও দেখবে না, আলোও দেখবে না। বিশ্বাস করতেই হলে ধীরে করো, বুঝে করো, হৃদয় খোলার আগে চোখ খোলো, না হলে তোমারই হাতের ভুল তোমার জীবনকে নষ্ট করে দেবে। জীবন কখন সুন্দর হবে আর কখন ভেঙে পড়বে তা অনেকটাই নির্ভর করে কোন অভ্যাস তুমি পোষণ করছো আর কোন অভ্যাস তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু ভয় পেও না, সামনে যে ওঠাপড়া আসছে সেখানেও আছে শিক্ষা, দিশা আর পরিবর্তনের আলো। প্রতিটি ধাক্কা মানুষকে নতুন করে তৈরি করে, প্রতিটি ব্যথা মানুষকে শক্তি দেয়, প্রতিটি ভাঙন মানুষকে নিজের ভিত আরও মজবুত করতে শেখায়। তুমি যে কষ্ট দেখেছ, যে প্রতারণা সহ্য করেছ, যে অবহেলা তোমাকে দগ্ধ করেছে, এসবই তোমাকে বদলে দিয়েছে, বড় করেছে। আর এখন তুমি যে পথের সামনে দাঁড়িয়ে আছো সেখানে তোমাকে আরও পরিণত হতে হবে। যা হয়ে গেছে তা থেকে শিক্ষা নাও, আর যা হওয়া বাকি সেটার জন্য নিজেকে প্রস্তুত করো। আরেকটি কথা মনে রেখো, ছোট ছোট কথাকে মাথায় তুলতে নেই। দিনে দিনে যত তুমি নিজেকে তুচ্ছ বিষয়ে জড়াবে তত তোমার শক্তি ক্ষয় হবে, মন ভেঙে যাবে, লক্ষ্য পথচ্যুত হবে। জীবনের বড় সাফল্য পেতে গেলে ছোট বিরক্তিগুলো উপেক্ষা করার ক্ষমতা চাই। প্রতিদিন কেউ না কেউ এমন কিছু বলবে যা তোমার মনে ব্যথা দেবে, কিন্তু যদি প্রতিটি আঘাত তুমি বুকে ধরে রাখো তাহলে তুমি নিজের শক্তিকে নিজের হাতেই নষ্ট করবে। তাই আজ থেকেই শেখো, কিছু কথা ভেসে যেতে দাও, কিছু আচরণ উপেক্ষা করো, কিছু মানুষকে দূরে রাখো। তোমার মন বড় হবে, তোমার কর্ম পরিষ্কার হবে, আর তোমার পথে আলো আরও স্পষ্ট হয়ে উঠবে। জীবনের শিখরে উঠতে গেলে পথের ধুলো ঝেড়ে ফেলতেই হয়, তবেই তুমি দেখতে পাবে সামনে যে দরজা এতদিন বন্ধ ছিল তা আস্তে আস্তে তোমার জন্য খুলে যাচ্ছে। তোমার চারপাশে এখন যে গ্রহগত অবস্থাটি নেমে এসেছে তার প্রভাবে খুব ছোট ছোট বিষয়ও তোমার মনে ভারী হয়ে উঠবে। তোমার ভেতরে অকারণে দুঃখ, চাপ, ক্লান্তি জমে উঠতে পারে। তাই এই সময়টায় সবচেয়ে জরুরি হলো নিজেকে হালকা রাখা, নিজের মনকে অব্যবহারের ঝড় থেকে বাঁচিয়ে রাখা। কারণ মন একবার ব্যাকুল হয়ে পড়লে তোমার দৃষ্টি আর কোনো প্রয়োজনীয় জায়গায় স্থির হবে না।
কে তোমাকে সুখ দিতে চাইছে, কারা তোমার জন্য নীরবভাবে পরিশ্রম করছে, এইসব সূক্ষ্ম সত্য তখন তোমার চোখেই পড়বে না। তাই আজ তোমাকে বুঝতেই হবে, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলার শিল্প অন্য কেউ এসে শেখাবে না, এটা তোমাকেই শিখতে হবে, নিজের জন্য, নিজের শক্তিতে, নিজের ইচ্ছায়। সময়ের স্রোত কিন্তু তোমার বিপক্ষে নয়, বরং ঠিক বিপরীত। এখন তোমার জীবনে একটি বড় মোড় অপেক্ষা করছে, আর সেই মোড়ের পেছনে আছে বুধ ও শুক্রের অনুকূল অবস্থান।
এই পরিবর্তনের ভেতরেই রয়েছে তোমার নিজের আনন্দের পথ, এমন কিছু উপলব্ধি যা স্পষ্ট করবে ঠিক কোন জায়গায় তোমার সুখ লুকিয়ে আছে। মানুষ তো সুখ খুঁজতেই এত পরিশ্রম করে, ধন উপার্জন করে, পরিবার গড়ে, ভ্রমণে যায়, নতুন জায়গায় নতুন মানুষের সঙ্গে দেখা করে, নতুন নতুন জিনিস সংগ্রহ করে, সবই সুখের একটি কারণ খুঁজে পাওয়ার জন্য। তাই তোমাকেও আজ থেকে একটি বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে হবে, খুশি থাকাকে তোমাকেই একটি অভ্যাসে পরিণত করতে হবে, তা বাইরে থেকে এনে দেওয়া যায় না। সতর্কতাও এখানে জরুরি। এই সময় আবেগে ভেসে সিদ্ধান্ত নিলে বা হঠাৎ রাগ অভিমান পুষে কথা বলে ফেললে সম্পর্কের মধ্যে অকারণে দূরত্ব জন্মাবে। কেউ তোমার কাছে তার কথা বলতে এলে আগে বোঝো তার কথার গভীরতা কোথায়, তার বলার আড়ালে কি সত্য লুকিয়ে আছে। তাকে হ্যাঁ বললে তোমাকে কোথায় নিয়ে যাবে, আর না বললে তোমাকে কি থেকে রক্ষা করবে। আবেগের সময়ের ছোট একটি ভুল প্রতিশ্রুতি পরে বিশাল ভুল বোঝাবুঝির কারণ হয়ে দাঁড়ায়, যাকে তুমি সামলাতে পারবে না, যাকে সামনে রেখে তুমি চলার পথেও হোঁচট খাবে। সামনের 24 ঘন্টায় তোমাকে আরও সতর্ক হতে হবে। এমন একজন ব্যক্তি তোমার জীবনে উপস্থিত হবে যার মুখ হবে মধুর, কিন্তু উদ্দেশ্য হবে আন্তরিক নয়। সে তোমার সদ্ভাবের সুযোগ নিতে চাইবে। তোমার মন তাকে না বলতে দ্বিধা করবে, কারণ সে আসবে চেহারার আড়ালে একটি মুখোশ পরে, মায়ার, লোভের, কৌশলের। আবার একই সময় আরেকটি রহস্যময় ঘটনা ঘটতে পারে। তোমার দুয়ারের সামনে উপস্থিত হতে পারে এক অচেনা সন্ন্যাসী, যে দেখতে অদ্ভুত, তার কথা আচরণ তোমাকে সন্দিহান করবে। কিন্তু এখানে সতর্ক হও, সে হয়তো সাধারণ সন্ন্যাসী নয়। অনেক সময় পূর্বপুরুষেরা বা দেবতার শক্তি এমন রূপ ধারণ করে মানুষের জীবনের দরজায় আসে পরীক্ষার মতো, আশীর্বাদের মতো বা সতর্ক সংকেতের মতো। তাকে অপমান করা চলবে না। তাকে টাকা না দিয়ে খাদ্য দান করো, গরম কাপড় দাও, অথবা যা সে চায় তা দিয়ে দাও, কারণ এ এমন এক সংকেত যা কেবল ভাগ্যবানদের জীবনে ঘটে। এ যেন অন্ন ধনের দ্বার খুলে দেওয়ার মতো একটি গোপন আশীর্বাদ।
ধর্ম, শাস্ত্র, আচার, আজকের মানুষ এগুলোকে উপহাস করে, এগুলোকে অপ্রয়োজনীয় ভাবতে শিখেছে। কিন্তু যে ঘরে দেবতার স্মরণ থাকে, যে পরিবার তাদের পূর্বপুরুষের আশীর্বাদে বিশ্বাস রাখে, সে ঘর কখনো শূন্য হয় না, না অন্নে, না ধনে, না আশায়। তাই আজ থেকে তোমার দায়িত্ব নিজেকে হালকা রাখতে শেখো। আবেগে টলমল হয়ে সিদ্ধান্ত নিও না। সম্পর্কের গভীরতাকে বোঝো, ধৈর্য ধারণ করো আর আশীর্বাদকে গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত করে রাখো। সামনে যে দরজা খুলছে সেটি সুখের, কিন্তু সেই সুখকে ধরে রাখার যোগ্যতা তোমাকেই তৈরি করতে হবে।
খুব ছোট ভুলেও চাকরির ভিত নড়ে যেতে পারে। যেখানে কাজ করো সেখানে তোমার ব্যবহারকে শান্ত, সংযত, পরিশীলিত রাখতে হবে। অকারণে ঝগড়া নয়, বিতণ্ডায় নয়, সম্পর্ককে কণ্টকিত করবে এমন কোনো কথাও নয়। তোমার ভদ্রতা, সংযম আর পরিষ্কার মনোভাব, এই তিনটিই তোমার ঢাল হয়ে থাকবে। আর তরুণদের জন্য একটিই সতর্কতা, সামাজিক মাধ্যমে নিজেদের সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া এখন মারাত্মক ফাঁদে পরিণত হয়েছে। এখানকার কদর্যতা, অপবাদ, অপমান এক মুহূর্তে তোমার সম্মান, পরিবার, স্থিরতা সব কিছু নষ্ট করতে পারে। তোমার শত্রুরাও এই জায়গাগুলোতেই সবচেয়ে সহজে আঘাত হানতে পারে, ঠিক সেই সব মানুষ যারা তোমার সাফল্য সহ্য করতে পারে না। তাই নিজের সীমা তোমাকেই নির্ধারণ করতে হবে। এ সময় আকস্মিকভাবে ব্যাংক থেকে একটি ফোন আসার সম্ভাবনা প্রবল, একটি অপ্রত্যাশিত লাভ যা তোমার বহু দিনের দুঃশ্বাস মুক্ত করে দেবে। এই লাভ তোমার পরিশ্রমেরও প্রতিদান এবং ঈশ্বরী ইচ্ছারও প্রতিফলন। যে স্বপ্নগুলো নিয়ে তুমি এতদিন নিঃশব্দে ভেবেছ, সেগুলো পূরণ হওয়ার পথ খুলে যেতে চলেছে। তোমার ঘরে এমন একজন আছেন, সম্ভবত নীরব, কম কথা বলা, কিন্তু তোমার পরিবারের অবস্থাকে ঠিক করার জন্য নিঃশব্দ পরিশ্রম করে চলেছেন। তাকে অসম্মান করা চলবে না। তার হাতটাই তোমার ঘরে আলো আনছে। সেই আলোকে ঠেলে ফেলে দিলে নিজের ভবিষ্যৎকেই অন্ধকারে পাঠানো হবে। এখন তোমার সামনে একটাই পথ, নিজের আচরণকে আরও সুন্দর করা, নিজের ভাষাকে আরও মধুর করা, নিজের কাজকে আরও আন্তরিক করা। কারণ তোমার কর্মই তোমার পরিচয়। নামের মতো নাম হাজার মানুষের হতে পারে, কিন্তু কর্মের মতো কর্ম কেবল তোমারই। এবং মনে রাখবে, দান, সহায়তা, সৎ কাজ এগুলো কখনো তোমাকে ছোট করে না, বরং এগুলোই তোমার জীবনে আশীর্বাদের দরজা খুলে দেয়, সুরক্ষার স্তর গড়ে তোলে আর ভাগ্যের সঙ্গে তোমার সম্পর্ককে আরও মজবুত করে। আজ থেকে শুরু করো। ধর্মকে লজ্জা নয়, সম্মান দাও। সম্পর্ককে অবহেলা নয়, দায়িত্ব দাও। আর নিজের জীবনকে সেই আলোতে সাজাও যা ধীরে ধীরে তোমার ঘরে আসতেই চলেছে।
মানুষ যখন নির্মল মন থেকে, নিখাত বিশ্বাস থেকে, নিষ্কলুষ শ্রদ্ধা থেকে দান করে, তখন সেই দানের আলো তার জীবন থেকে দুঃখ, কষ্ট, অস্থিরতা সব কিছু ধীরে ধীরে সরিয়ে দেয়। কারণ দান কোনো বস্তু নয়, দান এক শক্তি, যাকে তুমি যত আন্তরিকভাবে দেবে, সেই শক্তি তত গভীরভাবে তোমার চারপাশে সুরক্ষা গড়ে তুলবে। তুমি চাইলে গোশালায় গিয়ে গোমাতাকে খাওয়াতে পারো, চাইলে মন্দিরের বাইরে বসে থাকা কোনো অসহায় মানুষকে অল্প কিছু খাবার, কিছু টাকা কিংবা একটি উষ্ণ কাপড় দিতে পারো। এই সামান্য ব্যবস্থাই তোমার জীবনের কঠিনতম দরজাগুলো খুলে দেওয়ার সূক্ষ্ম চাবি হয়ে দাঁড়ায়। আর এখন তোমার ঘরে যে উত্তেজনার আগুন দপ করে উঠতে পারে, তার ইঙ্গিত ইতিমধ্যেই বাতাসে ভেসে রয়েছে। সামান্য কথাও যদি বড় হয়ে ওঠে, তবে সেই ছোট অঙ্গারই ঘর জুড়ে অশান্তির জ্বালা ছড়িয়ে দিতে পারে। তাই বুঝে রেখো, পরিবারের ছোট ভুলগুলো, ক্ষুদ্র অপমান, তুচ্ছ ভুল বোঝাবুঝিকে বড় করে দেখো না। এগুলো যদি বেড়ে ওঠে, তার দংশন শেষমেশ তোমাকেই পোড়াবে, তোমার মনকেই বিদীর্ণ করবে। ঘরকে শান্ত রাখতে হলে মাথা ঠান্ডা রাখা, সম্পর্ককে নরম করে ধরা আর অহংকারকে নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে জরুরি। দেখো, দান শুধু পুণ্য নয়, দান চরিত্রকে উন্নত করে, মনে প্রশান্তি আনে আর ভাগ্যের ভেতর জমে থাকা অন্ধকার স্তরগুলোকে আলোকিত করে। যতবার তুমি দানের জন্য হাত বাড়াবে, ততবার তোমার জীবন সামনে এগোনোর নতুন দিশা পাবে। এখন সবচেয়ে বড় কথা, নিজেদের মানুষদের সঙ্গে মিলেমিশে থাকো। তুমি বহুবার দেখেছ, সদাইকে খুশি করার চেষ্টায় তুমি নিজেকে ভুলে যাও। নিজের প্রয়োজন, নিজের শান্তি, নিজের বিশ্রাম, নিজের সুখ সব কিছুই পিছিয়ে পড়ে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। মানুষকে আনন্দ দেওয়া ভালো, কিন্তু তার জন্য নিজের অস্তিত্বকে নিঃশেষ করা নয়। তুমি যেমন অন্যদের ভালোবাসো, তেমনই নিজেকে ভালোবাসা তোমার প্রথম দায়িত্ব। তোমার ঘরের সুখ শান্তি তোমার শক্তির উপর দাঁড়িয়ে আছে। নিজের আলোকে নিভতে দিও না। যদি অনুভব করো এই কথাগুলো হৃদয়ের মধ্যে নরম ঢেউ তুলেছে, তবে জানবে সময় এখন তোমার হয়ে কথা বলছে।